Bangladesh এর জার্সিতে অভিষেক হওয়া থেকে আর মাত্র দুই ধাপ দূরে আমাদের Shamit Shome. আমি দুই ধাপ বলবো না, এক ধাপ বলবো। কেন সেটা এক ধাপের কথা বলছি সেটা আসছি সেই কথায়। তার আগে নতুন যে আপডেটটা সেটা হচ্ছে যে Shamit Shome Canadian soccer association থেকে অনাপত্তিপত্র পেয়ে গেছে। Bangladesh Football ফেডারেশন যেটা পেয়েছে যে তিনি যে বাংলা মানে কানাডিয়ান ন্যাশনাল টিমে খেলতো, এখান থেকে এখন Bangladesh জাতীয় দলের হয়ে খেলতে চান, এই জন্য যে আবেদনটি করেছিল এটা তারা অ্যাপ্রুভ করেছে এবং সেই লেটার তারা Football ফেডারেশনকে পাঠিয়েছে। ফলে এটা একটা বড় ধরনের আপডেট। এখন যে দুটি ধাপ বাকি থাকলো, দুটি ধাপের মধ্যে একটি হচ্ছে বাংলাদেশি পাসপোর্ট হাতে পাওয়া আর একটি হচ্ছে fifa র প্লেয়ার স্ট্যাটাস কমিটি থেকে অনুমতি পাওয়া। তো এই যে পাসপোর্ট হাতে পাওয়া, এটা হচ্ছে একেবারেই সময়ের ব্যাপার, এটা এমন কোনো খুব আহামরি বিষয় না। শুধুমাত্র সামিত সোমকে হাই কমিশনে গিয়ে যেটা প্রসেস মানে সিগনেচার করা বা পাসপোর্টের জন্য আবেদন করা, এই কাজটুকু করতে হবে। এবং সেটা যে খুব সহজ এবং খুব দ্রুতই হচ্ছে তার একটা তথ্য আপনাদের দিই। আজ আমি যখন কথা বলছি এখানে কানাডিয়ান হচ্ছে ১ মে শুরু হলো। আগামীকাল ২ তারিখে সামিত সোমের যে ক্লাব, সেই ক্লাবের টরেন্টোতে ম্যাচ আছে, ইয়র্কের সাথে ম্যাচ। এবং এই ম্যাচ ২ তারিখ সন্ধ্যায় খেলবে, তো রাত ৮টায় Bangladesh সময়, তখন এখানকার রাত ৮টা, তো সকাল ৬টা হবে। ওই সময় ম্যাচটা শেষ করে হয়তো ওই দিন মানে আগামীকাল পারবে না, পরের দিন সকালেই এখান থেকে, খুব যে দূরের রাস্তা তাও না, তিনি যাবেন অটোয়াতে। অটোয়াতে গিয়ে হাই কমিশন অফিসে তার যে প্রসেসটা আছে সেটা কমপ্লিট করলে আসলে পাসপোর্টের যে প্রসেসের কাজটা এটা অলমোস্ট হয়ে যাবে। সেটুকু হলে পাসপোর্ট হাতে পেতে ২ থেকে ৩ দিন সময়। এরপরে বাকি থাকে হচ্ছে fifa র স্ট্যাটাস কমিটিকে এটা দেয়া। এবং সামিত সোমের জন্য কাজটা অনেকটাই সহজ, যেটা Hamza Choudhury র জন্য খানিকটা একটু জটিল ছিল, কিন্তু সামিত সোমের জন্য অতটা বেশি জটিল না। দুজনই Bangladesh, বাবা মা দুজনই, যদিও সামিতের জন্ম হচ্ছে কানাডাতে, কিন্তু তার বাবা মা দুজনই, একজন মৌলভীবাজার আর একজন ব্রাহ্মণবাড়িয়ার। ফলে তাদের যেহেতু বাংলাদেশি পাসপোর্ট ছিল এবং তাদের ওই কাজগুলোও হয়ে গেছে, পাসপোর্ট রিনিউ করার কাজ সবকিছু হয়ে গেছে। এখন সামিতের পাসপোর্ট পাওয়াটা খুব বেশি সমস্যা হবে না, বেগ পেতে হবে না, খুব সহজেই পেয়ে যাবে। তো এই সব ডকুমেন্ট সহ প্লেয়ার স্ট্যাটাস কমিটির কাছে, fifa র কাছে যে আবেদনটা করা হবে বা যেটা জমা দেওয়া হবে, সেটা হতে যে অনেক সময় লাগবে ব্যাপারটা কিন্তু তা না। এটা এক সপ্তাহের মধ্যেও হয়ে যেতে পারে, ১০ দিনও হয়ে যেতে পারে, আবার ৩ দিনেও হয়ে যেতে পারে। এটা হচ্ছে যে কাগজটা আমরা কত প্রপার ওয়েতে দিচ্ছি সেটার উপরে নির্ভর করছে। তো Football ফেডারেশনের উপরে ওই বিশ্বাসটুকু আছে, তারা যেহেতু এরই মধ্যে অনেকগুলো প্লেয়ার নিয়ে কাজ করেছে, এই কাজে তারা অভিজ্ঞ হয়ে উঠেছে এবং তারা প্রপার ওয়েতেই সেটা দেবেন এবং fifa ও আশা করা যায় দ্রুত অনুমতি দিয়ে দেবে। এবং অনুমতি দিলে যেটা হচ্ছে যে আগামী ১০ই জুন এই যে ঢাকা স্টেডিয়ামে সিঙ্গাপুরের বিপক্ষে যে ম্যাচটি আমরা AFC Asian cup বাছাই পর্বের দ্বিতীয় ম্যাচ, গ্রুপের দ্বিতীয় ম্যাচ যেটি খেলবো, সেখানে কিন্তু Hamza Choudhury র যেমন অভিষেক হবে, আমাদের সামিত সোমের অভিষেক হবে। একই সঙ্গে ভুলে যাব না আমাদের ফাহমিদুলকেও কিন্তু ক্যাম্পে ডাকা হবে। আশা করি ফাহমিদুলের ফর্ম, ফাহমিদুল নিজে পারফর্ম করে মূল একাদশে জায়গা করে নিতে পারবেন। সঙ্গে হচ্ছে কিউবা মিচেল। কিউবা মিচেল নিয়েও ২-৩ দিন হলো সোশ্যাল মিডিয়াতে নানান রকম তথ্য ঘোরাঘুরি করছে যে না, তথ্যটা ঠিক না, তার পাসপোর্টের প্রসেস এখনো শুরু হয়নি, কিন্তু সেটাও আসলে শুরু হয়েছে এবং ওইটা নিয়েও হতাশার কিছু নেই। আমার ধারণা, আমি যতটুকু কথা বলে জেনেছি, কিউবা মিচেলকেও 10ই জুন পাওয়া সম্ভব। কারণ কিউবা মিচেলের এই যে fifa র আবেদন, অন্য অ্যাসোসিয়েশন থেকে অনুমতির ব্যাপার, এত কিছু নেই, শুধুমাত্র কিউবা মিচেলের একটা পাসপোর্ট হতে হবে এবং সেই প্রসেসটা শুরু হয়ে গেছে। ওই যে বললাম যে পাসপোর্ট পাওয়াটা খুব বেশি ঝক্কি পোহাতে হবে না বা খুব বেশি ঝামেলায় যেতে হবে না, এই কারণে শুধুমাত্র এটা তো Football ফেডারেশনের উদ্যোগ না, এখন কিন্তু গভর্নমেন্ট থেকেও মাঝে মধ্যে ক্রীড়া উপদেষ্টার একটা ঘোষণাও শুনেছেন যে প্রত্যেকটা ফেডারেশনকে একরকম নির্দেশ দিয়েছে যে বিশ্বের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন ডিসিপ্লিন বা বিভিন্ন খেলার Hamza Choudhury খুঁজে বের করার। তার মানে সরকারের পক্ষ থেকেও সম্মতি আছে এবং তারা এরকম উদ্যোগ নিয়েছে। ফলে এই যে এই ধরনের খেলোয়াড়দের পাসপোর্ট করানো বা এই মানে সরকারি কাজের যে প্রসেসগুলো আছে এইগুলোতে সরকার ডিরেক্টলি আসলে সহযোগিতা করছে, আগেও করেছে, এখন আরো নিজেদের উদ্যোগে করছে। ফলে সবকিছু মিলে আমি তো দেখছি মানে 10ই জুন ঢাকায় একটা স্বপ্নের একাদশ হতে যাচ্ছে। একদিকে Hamza Choudhury, একদিকে ফাহমিদুল, Shamit Shome, কিউবা মিচেল, আমাদের জামাল ভুঁইয়া যদি ধরি, আমাদের লোকাল প্লেয়ার যারা আছে, আমি জানি না আলামিনের সাথে ক্ষেত্রে এবারও মানে অবিবেচকের মতো আচরণ করা হবে কিনা, অবিচার করা হবে কিনা জানি না। আলামিন বলেন, রাকিব বলেন, মিতুল বলেন, তপু বলেন, যারা ডিফেন্স সহ আমাদের লোকাল প্লেয়ার, এবং সবাই তো আমাদের দেশের প্লেয়ারই এখন, মানে লোকাল এবং বংশোদ্ভূত প্লেয়ার যারা আছে তাদের নিয়ে আমাদের একটা ভালো একাদশ। এবং যদি আমরা আসলে আক্রমণাত্মক কৌশলে খেলা হয় এবং কোচ কাবরেরা যদি সেই কৌশলে যান, আমি একজন অভিজ্ঞ কোচের সাথে কথা বলছি, তার ধারণা যদি আমরা শুধুমাত্র একটু অ্যাটাকিং মোডে খেলি তাহলে সিঙ্গাপুরকে 2 থেকে 3 গোলের ব্যবধানে হারানো সম্ভব। এবং সেটা হলে Bangladesh এর Football এ যে একটা নবজাগরণ শুরু হয়েছে, সেই জাগরণের বা সেই জোয়ারের মাত্রাটা কোথায় গিয়ে ঠেকবে এটা একবার কল্পনা করুন। চোখ বন্ধ করলেই আসলে সেটা আমি অন্তত টের পাচ্ছি যে ঢাকা স্টেডিয়ামের সেদিন মানে ফুল প্যাক থাকবে, মানুষের মধ্যে Football এর আবহ ছড়িয়ে যাক, এটাই সবার প্রত্যাশা।